বন্ধুরা, ইতিমধ্যেই ভাদ্র মাস চলছে, যাকে চতুর্মাসের দ্বিতীয় মাস বলা হয়। আমাদের হিন্দু শাস্ত্র অনুসারে প্রমুখ চারটি মাসের মধ্যে এই ভাদ্র মাস অন্যতম। কারণ এই মাসে বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানী সিদ্ধিদাতা গণেশজি এই ধরাধামে আবির্ভাব হয়েছিলেন। তাই এই মাসে বন্ধুরা সামান্য সামান্য কিছু ভুলের আমাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসে। তাই বন্ধুরা, ভাদ্র মাস চলাকালীন কিন্তু বাড়ি থেকে এই পাঁচটি জিনিস কিন্তু কাউকেই দেবেন না, তাহলে নিজেরাই কিন্তু বন্ধুরা আপনার বাড়িতে দুর্ভাগ্য ডেকে নিয়ে আসবেন। কারণ এই মাসে বন্ধুরা আমাদের বাড়ি থেকে এই জিনিসগুলো দিলে এই জিনিসের সাথে সাথে মা লক্ষ্মী গৃহত্যাগ করেন আর বাড়ি থেকে সুখ শান্তি সৌভাগ্য বাড়ি থেকে চলে যায়। বন্ধুরা, তাই এই ভুল যাতে আপনারা এই মাসে না করেন তার জন্য বন্ধুরা আপনাদের সতর্ক করা। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের অনুসার এই মানব শরীর অত্যন্ত দুর্লভ হয়, কারণ এই মানব শরীরেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি। আর যদি আমরা শাস্ত্রের অনুসার কিছু নিয়ম পালন করি, তাই অবশ্যই বন্ধুরা আমরা জীবনে সুখ সমৃদ্ধি প্রাপ্ত করব। কারণ বন্ধুরা, আমরা জন্ম নিতেই আমাদের ওপর তিনটি ঋণ চেপে যায়, আর সেটি হলো পিতৃ ঋণ, দেবতা ঋণ আর এই প্রকৃতির ঋণ। তাই এর থেকে মুক্তি পাওয়ার জন্য প্রত্যেক দিন মানুষের কিছু কর্ম করা উচিত। এতে সেই ব্যক্তি সমস্ত প্রকারের ঋণ থেকে এবং অজানা পাপ থেকে তার মুক্তি হয়ে যায় এবং তার জীবনে এসে পড়ে ঈশ্বরের বিশেষ কৃপা। তাই আজকের ভিডিওতে বন্ধুরা আমরা জানবো যে ভগবান শ্রীকৃষ্ণের অনুসার মানুষ যদি প্রত্যেক দিন এই জিনিসের দর্শন করে তবে তার জীবন থেকে দুঃখ, দরিদ্রতা, রোগ ব্যাধি এই সব কিছু নাশ হয়। আর ব্রহ্ম পুরাণের অনুসার মানুষের প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর মানে স্নানের পূর্বে এই বিশেষ জিনিসগুলো বন্ধুরা আমাদের অবশ্যই দর্শন করা উচিত। তবে চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সেই বিশেষ জিনিসের সম্বন্ধে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি ছোট্ট অনুরোধ করব, আপনারা যদি এই ভিডিওটি দেখে 1% উপকৃত হন তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। বন্ধুরা, শাস্ত্রে অনুসার প্রত্যেক মানুষের অন্তত একদিন ব্রহ্ম মুহূর্তে ওঠা দরকার। আর যদি আপনার ঘুম ভোর 3টা থেকে 5টার মধ্যে ভেঙে যায় তবে ভগবান নিজে আপনাকে সংকেত দিচ্ছে যে আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা দরকার। তাই ধীরে ধীরে বন্ধুরা আপনারা এর অভ্যেস করুন, কারণ এই ব্রহ্ম মুহূর্তে বন্ধুরা আমাদের এই ব্রহ্মাণ্ডের সূচনা হয়, ফলে সেই সময় আমাদের পৃথিবীতে বহু দেবী দেবতার আগমন হয়। এছাড়াও বন্ধুরা বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয়।
যে ব্যক্তি রোজ এই সময় ঘুম থেকে ওঠে তার শরীর ও মন প্রায় সুস্থ থাকে। ফলে এমন ব্যক্তি জীবনে তাড়াতাড়ি উন্নতি করে। যে বাড়িতে প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে ভগবানের পুজো আরাধনা করা হয়, সেই বাড়িতে সাক্ষাৎ মা লক্ষ্মী নিবাস করেন। বন্ধুরা, 2 নম্বর বিষয়টি হলো, ঘুম থেকে উঠেই যে ব্যক্তি নিজের হাতকে এইভাবে দেখে, হাতের ওপরের ভাগে মা লক্ষ্মী, হাতের মাঝখানের ভাগে মা সরস্বতী, আর হাতের নিচের ভাগে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে সে তার জীবন শুরু করে, তার জীবনে মা লক্ষ্মী, মা সরস্বতী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় তার সব কাজেই সফলতা পায়। মা লক্ষ্মীর কৃপায় সে ধন সম্পত্তি প্রাপ্ত করে, মা সরস্বতীর কৃপায় সে বিদ্যা বুদ্ধি প্রাপ্ত করে, আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সে সব দুঃখ থেকে মুক্তি পেয়ে যায়। বন্ধুরা, 3 নম্বর বিষয়টি হলো, ঘুম থেকে উঠেই মাটিতে পা দেওয়ার আগে আমাদের ভূ মাতার কাছে এর জন্য ক্ষমা চাওয়া উচিত। আর ভূ মাতাকে বলা উচিত, হে বিষ্ণু পত্নী, আমাদের এই কার্যের জন্য মাতা তুমি আমাদের ক্ষমা করে দিও এবং সকল দুর্ঘটনা থেকে মাতা, সকল বিপদ আপদ থেকে মাতা তুমি আমাদের রক্ষা করো। হে মাতা, এই ধরাধামে আমাদের স্থান দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা জেনে না জেনে এই প্রকৃতির ওপর নানা রকম অত্যাচার করি, তাই সকল কার্যের জন্য মা তোমার কাছে ক্ষমা চাইছি। এরপরে বন্ধুরা, আপনারা আপনাদের জীবন শুরু করুন। বন্ধুরা, 4 নম্বর বিষয়টি হলো, যারা সকালে ঘুম থেকে উঠেই ঈশ্বরের নাম জপ করেন, তারা অবশ্যই কোমর অবধি ধুয়ে ভালো করে মুখ হাত পা ধুয়ে তারপর ঈশ্বরের সামনে বসে ঘন্টা, প্রদীপ, কাঁসর এই শুভ জিনিসের দর্শন করে পর ঈশ্বরের কাছে বসে আপনারা ঈশ্বরের নাম চিন্তন করুন। যেদিন সকালে ঈশ্বরের নাম দিয়ে শুরু হয়, সেদিন এক আলাদাই আনন্দে কাটে। তাই এরপর মা বাবা, গুরুদেব ও সূর্য নারায়ণ দেবকে প্রণাম করে আপনি নিজের কার্যে যান। বন্ধুরা, প্রত্যেক মানুষের জন্য সকাল গুরুত্বপূর্ণ। সকালে আমরা যা করব, যা দেখব এবং যা শুনবো, তেমনই বন্ধুরা আমাদের এনার্জিকে বাড়িতে আকর্ষণ করি। তাই এর জন্য বন্ধুরা প্রাচীন কাল থেকে আমাদের এই ঋষি মুনিরা এই সকালের সময়কে খুবই গুরুত্ব দিয়ে থাকে। প্রাচীনকাল এর জন্য বেশিরভাগ মানুষেরাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠেই তারা তাদের বাড়ির সদর দরজা এবং উঠানে কিছু কার্য করতেন। যেহেতু বন্ধুরা আমরা এই বর্তমানে ব্যস্ততার মধ্যে এই কার্যগুলো করতে পারি না, তাই এর জন্য বন্ধুরা আপনারা কি করবেন, আপনারা ঘুম থেকে উঠেই এক ঘটি জল নিয়ে যদি আপনারা আপনাদের সদর দরজার সামনে এই সামান্য কার্যটা যদি করতে পারেন, তবে ডেফিনেটলি কিন্তু বন্ধুরা আপনাদের বাড়িতে আর্থিক উন্নতি হবে, আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে। কারণ বন্ধুরা এই সামান্য কাজটি আমাদের বাড়িতে থেকে সমস্ত গ্রহ দোষ কাটিয়ে দেয় আর নেগেটিভ ঊর্জাকে বাড়ি থেকে বার করে দেয়। ফলে সহজেই আমাদের বাড়িতে দেবতাদের আগমন হয়, বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়। সামান্য কার্যটি শুনতে লাগলেও আর এর কৃপা কিন্তু বন্ধুরাই অনেকটাই।
আর যদি বন্ধুরা আপনারা একটু ভুল করে ফেলেন, আর এর কৃপা কিন্তু বন্ধুরা আপনারা পাবেন না। আর এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন বা শুনুন। নাম্বার 1, বন্ধুরা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষেরা সকালে ঘুম থেকে উঠেই আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে। আর এটা কিন্তু বন্ধুরা আপনারা ভুল করেও করবেন না, কারণ আয়না কি করে, সারা রাত যা আমাদের বাড়িতে নেগেটিভ ঊর্জা রয়েছে তা শোষণ করে নেয়। আর যখন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠেই আয়নার সামনে যে দাঁড়িয়ে পড়বেন, আর নেগেটিভ এনার্জিকে আয়না আপনার উপর রিপ্লাই করে দেয়, ফলে খুব সহজেই আপনার মেজাজ হারিয়ে ফেলেন, মাথা গরম থাকে, কোনো কাজে মন বসে না, ফলে সৌভাগ্য আপনার জীবনে আসে না। তাই এই ভুলগুলো কিন্তু আপনারা সকালে ঘুম থেকে উঠেই একদমই করবেন না। বন্ধুরা 2 নম্বর বিষয় হলো, বন্ধুরা আপনারা কি করবেন, যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর আপনারা সকালে যখন ঘুম থেকে উঠবেন, আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভিতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিকে বা বাঁ দিকে ফেলে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং আর প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন তাহলে আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই। কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতই শক্তিশালী যে কিছু দিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটবে। 3 নম্বর বিষয় হলো, আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা বা উঠানে সামনে ঝাড় দিই। কিন্তু বন্ধুরা আপনারা কি করবেন, শনিবার ও রবিবার ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তাতে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপর আপনারা ঝাড় দেবেন। এতে যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কোনো রকম ক্ষতি করে থাকে, তবে কিছু দিনেই বন্ধুরা সেই ক্ষতি ও নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে।
তবে চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই ভাদ্র মাস চলাকালীন কি এমন জিনিস আছে যে আমাদের ঘর থেকে কখনোই বার করতে নেই এবং এই ভাদ্র মাস চলাকালীন কাউকে দিতেও নেই। আমরা যদি ভুলবশত দিয়ে থাকি তাহলে এতে আমাদের জীবনে নেমে আসে ঘোর অমঙ্গল।
বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের মতে মানুষের এই 5টি জিনিস কখনোই কখনোই দেওয়া উচিত নয়, কারণ এই জিনিসগুলি দিলে বাড়ির লক্ষ্মী বাড়ি ছেড়ে চলে যায়। বন্ধুরা আমাদের ছোটবেলা থেকে শেখানো হয় যে অন্য কাউকে দান ধ্যান করলে জীবনে পুণ্য প্রাপ্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণের অনুসার যে ভালো কর্ম করেছে তার ফল সে অবশ্যই পাবে। কিন্তু কিছু জিনিস বন্ধুরা যা কখনোই কাউকে দেওয়া উচিত নয়, তাহলে জীবনে নেমে আসবে ঘোর অন্ধকার, সংসার তছনছ হয়ে যাবে, পরিবারে অকাল মৃত্যু আপনি দেখতে পারেন। তাই বন্ধুরা জীবনে সুখে থাকতে এই জিনিসটি অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত। আর ভুল করেও এই জিনিসগুলি কখনোই এই মাস চলাকালীন দান করবেন না। বন্ধুরা আপনাদের একটি ছোট্ট অনুরোধ করব, আপনারা এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওটি দেখে যদি সমৃদ্ধ হন, উপকৃত হন, তাহলে ভিডিওটিতে মনের ভক্তি রেখে, শ্রদ্ধা রেখে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট অবশ্যই করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইবার করেছেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বিষ্ণু পুরাণ ও গরুড় পুরাণ অনুসারে এই পাঁচটি জিনিস মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত রয়েছে। আর যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে তার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, মান সম্মান কোনো কিছু অভাব হয় না। কিন্তু যার জীবনে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি থাকে না তার জীবনে অত্যন্তই কষ্টদায়ক হয়। তাই বন্ধুরা, আপনিও মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত এই পাঁচটি জিনিস কখনোই কাউকে দেবেন না। বন্ধুরা, প্রথমত হলো মহিলাদের ব্যবহার করা গয়না ও গোপন বস্ত্র। বন্ধুরা, গয়নাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয়। এর জন্য গয়নাগাটি কেনার পর মায়ের চরণে ছুঁয়ে তারপরেই আমরা ব্যবহার করি। আর আপনারা সকলেই জানেন যে বাড়ির মহিলারা হচ্ছেন মা লক্ষ্মীর প্রতিরূপ, আর তাদের গয়না কখনোই ধার হিসেবে কখনোই দেওয়া উচিত নয়। বিশেষ করে মঙ্গলসূত্র, পায়েল ও বিছা, এতে মানুষের ভাগ্য গয়নার সাথেই ত্যাগ করে। বন্ধুরা, পরের বিষয়টি হলো, বন্ধুরা, সূর্য অস্তের পর কখনোই দুধ, দই, চাল, আটা ও লবণ এমন সাদা জিনিসের দান কখনোই কাউকে করবেন না, কারণ সাদা জিনিসের নজর একটু বেশি লাগে, ফলে বাড়ির পজিটিভ ঊর্জা বাড়ি ত্যাগ করে চলে যায়। এতে নানা রকম অসুখ বিসুখ পরিবারে ঘিরে ফেলে। তাই বিশেষ করে বন্ধুরা, লবণ সন্ধ্যার পর কখনোই কাউকে দেবেন না। আর যদি দিতেই হয় বাজার থেকে কিনে তারপরে দিন, কিন্তু রান্নাঘর থেকে ভুলেও বন্ধুরা কখনোই এগুলি দেবেন না। বন্ধুরা, পরের বিষয়টি হলো বেলনি ও চাটু। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, রান্নাঘরে ব্যবহৃত বেলনি ও চাটু ভুলেও অন্য কাউকে দেবেন না। বন্ধুরা, আমরা সকলেই জানি যে মা লক্ষ্মীর কৃপায় আমরা অন্ন প্রাপ্ত করি। এর জন্য সবাই আমরা খাওয়ার আগে ঈশ্বরকে ধন্যবাদ দিই। আর যদি আপনি এগুলো অন্য কাউকে দিয়ে দেন তাহলে আপনার বাড়ি থেকে মা লক্ষ্মী এই জিনিসের সাথে বাড়ি থেকে চলে যান। বন্ধুরা, 4 নম্বর বিষয়টি হলো ঝাঁটা। ঝাঁটা আমাদের বাড়ি থেকে নেগেটিভ ঊর্জাকে বার করে দেয়, তাই ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয়। তাই এর জন্য বাড়িতে ব্যবহার করা ঝাঁটা অন্য কাউকে কখনোই দেবেন না। এতে আপনার বাড়িতে নেগেটিভ প্রভাব অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে। যখন আপনার বাড়ির ঝাঁটা অন্য বাড়িতে ব্যবহার করবে, এর প্রভাব সবার প্রথমে আপনি আপনার বাড়িতে দেখতে পাবেন। বন্ধুরা, পঞ্চম যে বিষয়টি হলো, বন্ধুরা, সন্ধ্যার সময় আলমারি থেকে টাকা বার করে কখনোই কাউকে দেবেন না। এতে আপনার বাড়িতে অলক্ষ্মীর সৃষ্টি হতে পারে। এর ফলে মা লক্ষ্মী আপনার গৃহে থেকে চিরস্থায়ীভাবে বিদায় নিতে পারে। তাই বন্ধুরা, আপনারা ভুলবশত এই 5টি জিনিসের মধ্যে কোনো একটি জিনিসও সন্ধ্যার পর কাউকে দেবেন না। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।